আজকে ভোরবেলা থেকে এক চাচি আইসা বইসা আছে, চলেন দেখি কোন চাচি আসছে এবং কি কিসের জন্য আসছে। চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ বাবা, ভালো আছি রে ভূত।
আজকে কোন সময় আইছেন সত্যি রে কই ভাই?
বাবা আমি নামাজ সই রে, হর একটু ফর্স রয়েছে, পরে আইছি ভূত।
ঘুম থেকে একটু লেট করে উঠি বুঝছেন।
আচ্ছা ভূত, আচ্ছা রে ভূত।
আচ্ছা উঠেন, আর বইয়ে তার দরকার নাই। এখন এই যে ধরেন আমার বাড়িতে ঢুকতে যায় গে, মানে স্বাভাবিক আমি বিরক্ত হইবাম বা এই চিন্তা করে তো ডাকছেন না,
এইটার লাগে হ্যাঁ বাবা, ঘুমের মধ্যে বিরক্ত করা ভালো না।
সেইটা বুঝে। হ্যাঁ এনে বইন চলেন চাচিকে হচ্ছে ব্যবসার যে সামানা এটা হচ্ছে চাচিরে দেখাই এবং কি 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 আনছি দেখি চাচির পছন্দ হয় কিনা। চাচি দেন তো এই যে এটা আপনার হইব কিনা।
হ্যাঁ ওই ভূত, আমি খুশি হয়েছি যে আমার বাপে যে খাঁচাটা আমার লাগে লই এসে, এটা ভালো।
ও আচ্ছা, এই কাঁচাটা ইচ্ছা মানে আমি বুদ্ধি করে লইয়ে নিতে আপনার ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ বাবা, আমার উপকার, আমার আনু নাই বুঝো না বাবা।
আপনার আনুয়ে নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে এই কাঁচাটা আর হচ্ছে মালামাল।
না না, আমি বাবা আল্লাহর কাছে দৌড়ি, আমার মাথায় জুটি চুল ওটি আয়াত বাবা, আমি মাটির যদি তাই নমাজ পড়িও কইয়াম দুনিয়া থাকলে আমি এমনিও কই।
আপনি এমনি খুশি তো মালামাল দিয়ে দেখে লইন, তাহলে তো একটু ভালো লাগবো
হ্যাঁ হ্যাঁ, না না ভূত, তুমি যা কইছো এটি আমি বিশ্বাস আছি রে ভূত।
না? বিশ্বাস করেন আপনার ভিডিও ছাড়ার পরে অনেক প্রবাসী ভাই হচ্ছে আমার পাশে দাঁড়াইছে, মানে বলছে হচ্ছে তারা হচ্ছে আপনাকে সাহায্য করতে চায়, ইভেন অনেকেই করছে।
হ্যাঁ দাঁড়াই
আর প্রবাসী ভাইদের প্রতি আমার সম্মান, আর এদের জন্য বিশেষ করে অনেক দোয়া করবেন, করবেন না?
তে দহরতাম না ভূত, আমি সব নামাজ পড়িও দহরবাম, এমনিও তোমরা লাগে আমি দহরবাম যে আমার যে বাপ চাচারা যে আমারে দয়া করছে, আমি মাটির হুরাল্লা।
নামাজ পড়ে আপনার আরো সামানা কিছু আছে, এই যে মাফা টাফা জিনিসপত্র তো আছে, তো তাক বুদ্ধি করে আমি আনছি না, তাহলে এটা ভালো।
হ্যাঁ এইটি আছে ভূত। হ্যাঁ না ভালো হয়েছে।
আচ্ছা একটা একটা জিনিস বুঝলেন, এটি কি জানুন? এটি কি?
লট্টে শুটকি,
আচ্ছা এরপর বাইর করুন, একটা একটা বাইর করুন আর রাখা।
এটি হলো তাজি মাছের শুটকি,
তাহলে তো চিনুন তুই
এটি ফুডি চেফা, এটি বাঁশপাতা চেফা, হ্যাঁ এটি মলা শুটকি।
বাস পাতাচ্ছে। এনে জিনিসপত্রটি বাইর করি। এটি কি চাচি?
বাবা এটা সরষের তেল আমার দ্বারা আইছি রে ফুল।
এর মধ্যে এটা কি
এটা হইলো সয়াবিন তেল,
দরকার?
এটি হুত রসুন হুত,
এটা কি?
এটি তো এই দৈন্য যে ফদ মিলানরা
এটা কি? এটি এটা কি তা
এটি ডাল খুব উপকার। এটি তো মরিচ।
কোটা মরিচ। হ্যাঁ, আর হচ্ছে এই যে এটা হচ্ছে লবণ।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
চাল লবণ হচ্ছে 5 কেজি, বুঝছেন?
আচ্ছা।
এটা কি
হ্যাঁ বাবা কাঁচামরিচ, হ্যাঁ ফুলাখানের কাউন, হ্যাঁ
পোলাফেনের খাওয়ান, বুঝছেন? টুস বিস্কিট, এরপর লাড়ু।
লাড়ু, হ্যাঁ
ঠিক আছে, তাই বেশুন যে বট্টি ফার্স্ট শুরু।
এটা চানাচুর,
ভালো হয়েছে না?
হ্যাঁ।